হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছ, বাড়িতে দুধ নষ্ট হয়ে গেলে ফেলে দেবে না, সেটাতে ছানা কাটিয়ে রেখে দেবে। এই যে আমিও রেখেছিলাম, দুধটা নষ্ট হয়ে গেছিলো, সেটার থেকে ছানাকে ছানা কেটে গেছিলো, সেটার ছানাটা আমি তুলে রেখেছি। এই ছানাটা দিয়ে আমি কিন্তু একটা মিষ্টি তৈরি করব। তো দেখো আমি কিভাবে তৈরি করছি। এখানটাতে আমি এক চামচ চিনি নিয়েছি, এবারে ছানাটাকে দিয়ে দিচ্ছি। ছানাটাকে খুব ভালোভাবে আমি মথে নিচ্ছি। বা মাখিয়ে নিচ্ছি। যাতে চিনিটা ছানার সাথে একদম গলে যায়। আমি একা হাতে ভিডিও করছি, একা হাতে কাজ করছি, তার জন্য ভিডিওটা একটু খারাপ হতে পারে বন্ধুরা। দেখো আমি মিষ্টিটা কিভাবে বানাচ্ছি, স্কিপ করে যেও না, আমার পাশে থাকো বন্ধুরা। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করো। তোমরা কী কী মিষ্টি তৈরি করো এরকম নষ্ট হয়ে যাওয়া দুধ থেকে অবশ্যই আমাকে বলো বন্ধুরা। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি দেব একটু সুজি, দু চামচের মতো দিলাম। ময়দা দিচ্ছি এক চামচ, দুই চামচ দিলাম ময়দা। এরপর এক চামচ ঘি দেব, আর একটু দিয়ে দিচ্ছি। এই সমগ্র জিনিসগুলোকে সমস্ত জিনিসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর একটা ডো হয়ে গেছে। তো এটা আমি একটু দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। চিনির শিরা তৈরি করব, তার জন্য বসিয়ে দিয়েছি। জল।
চিনি শিরা তৈরি করব, তার জন্য জল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। জলটাতে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই গরমে একটু বৃষ্টি হতে না হতেই, একটু একটু ঝড় হতে না হতেই কারেন্ট চলে যায়, তারপরে ফ্রিজ বন্ধ বন্ধ হয়ে যায় আর দুধটা নষ্ট হয়ে যায়, চায়ের দুধ। তো আমি সেই নষ্ট দুধ থেকে ছানা কাটিয়ে তোমাদের সাথে একটা নতুন মিষ্টি রেসিপি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, চিনির জলটা কিন্তু শিরাটা কিন্তু ফুটছে খুবই সুন্দর। দুটো এলাচ দিয়ে দিয়েছি, তাতে করে খুবই সুন্দর একটা স্মেল ও একটা দারুণ স্বাদ তৈরি হবে। তেলটা আমি দিয়ে দিয়েছি গরম হতে, তেলটা গরম হোক। শিরাটা দেখতে পাচ্ছ একটা অন্য কালার চলে এসছে। এরপর ডোটার থেকে মিষ্টির আকারটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছ মিষ্টির শেপ নিয়ে নিয়েছি, করে নিয়েছি। তো আমি মিষ্টিটা তৈরি করছি ছানা বড়া, রসের ছানা বড়া। তেলটাতে ধুমা উঠে গেছে, একদম অল্প আছে। সমস্ত ছানা বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি, একদম হালকা আছে কিন্তু ভাজবো আমি, একদম কম আছে আমি ভেজে নিচ্ছি। একবার উল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছ ছানা বড়াগুলো হয়ে এসছে, আর একটু ভাজা হোক। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে ছানা বড়াগুলো। তো আমি এবারে তুলে রসে দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ছানা বড়াগুলো, রসের ছানাবড়া। লুচি, রুটি, পরোটা সবের সঙ্গে খুবই খুবই ভালো যাবে। যারা মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই বাড়িতে বানিয়ে খাও। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।